আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটা খুবই মন মনের আনন্দের একটা কথা বলবো। সেই কথাটা হইলো, আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করতেছে। আর মনের আশাটা কি? মনের আশাটা হইলো আমি আল্লাহ তাআলার ঘর জিয়ারত করতে যাইতেছি, উমরা করতে যাইতেছি শুক্রবার দিন। আলহামদুলিল্লাহ মক্কায় ছিলাম, মক্কা থেকে জেদ্দায় নিয়ে গেছে, আবার মক্কায় আসছি। এখন পর্যন্ত যাইতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা শুক্রবার দিন আমাকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলার কাছে অনেক লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা যাতে আমার মনের আশা পূরণ করে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর কে না চায় আল্লাহ তাআলা ঘর জিয়ারত করতে? প্রত্যেকটা মুসলমানের মানে প্রত্যেকটা মুসলমানের সবথেকে বড় আশা যেটা থাকে জিন্দিগির, সেটা হলো আল্লাহ তাআলার ঘর জিয়ারত করা। এর থেকে বড় আশা আর কোনো মুসলমানের আর কোনো আশা নেই। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমার আশা পূরণ করতে চাইতেছেন। আর গাইস, আমি যাইয়া যে কি চাবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার ঘরে দেখার পর যে আমি প্রথমে কি চাবো আমি নিজেই বুঝতেছি না। আমি যে কি চাবো আমি নিজেই বুঝতেছি না। আমার মাথার মধ্যে সব আসতেছে, কোনটা রাইখা কোনটা চাবো, আমি সব চাবো, সব। আল্লাহ তাআলা যাতে আমার সব আশা পূরণ করে, আমি সব চাবো আল্লাহ তাআলার কাছে। আর আপনাদের জন্য কি চাবো সেটা আপনারা আমা-, আমাকে জানান কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে জানান। ইনশাল্লাহ আমি সবার নাম ধরে ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সবার জন্য আপনারা কি, কার কি লাগবে, কার জন্য কি দোয়া করবো আমার কমেন্ট বক্সে জানান।